আপনারা শুনছেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ড ফ্যাক্টস্ এন্ড ডকুমেন্টস্। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি লাইভ অডিও বুক পাঠে। যারা লাইভটিতে অংশগ্রহণ করবেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি লাইভ অডিও বুক পাঠ। লন্ডনে গঠিত শেখ মুজিব হত্যার তদন্ত কমিশন কর্তৃক প্রকাশিত প্রাথমিক রিপোর্ট। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের হত্যা এবং উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে বিনা বিচারে অভ্যন্তরীণ থাকাকালীন সময়ে সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, মনসুর আলী এবং কামরুজ্জামান এই আইন ও বিচারের প্রতিক্রিয়াকে যে সমস্ত অবস্থা বাধাগ্রস্ত করছে সেগুলো তদন্ত করার জন্য উনিশশো আশি সালের আঠারোই সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে তদন্ত কমিশন গঠিত হয়। মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রক্ষাপ্রাপ্ত দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা এবং প্রধানমন্ত্রীর পুত্র জনাব মোহাম্মদ সেলিম ও উপরাষ্ট্রপতির পুত্র সৈয়দ আশরাফুল ইসলামের আবেদনক্রমে Sir Thomas Williams Q C M P এর নেতৃত্বে এই কমিশন গঠনের উদ্যোগ গৃহীত হয়। bangladesh ও বিদেশে অনুষ্ঠিত জনসভাসমূহে এই আবেদনটি ব্যাপকভাবে সমর্থিত হয়। উনিশশো আশি সালের আঠারোই September Sir Thomas Williams Q C এমপির সভাপতিত্বে হাউস অব কমন্সের একটি কমিটি কক্ষে এর প্রথম সভা অনুষ্ঠিত হয়। জিফ্রি থমাস কিউসিএমপি এবং সলিসিটর মিস্টার অ্যাব্রো রোজ এই সভায় উপস্থিত ছিলেন। সভা শেষে এই কমিশন গঠন ও তার কার্যপদ্ধতি ঘোষণা করে ওই দিনে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে একটি বিবৃতি প্রকাশ করা হয়। কমিশন নিম্নোক্ত বিষয়ের ওপর কমিশনের প্রতিটি সদস্যের কাছে সরবরাহকৃত প্রমাণ সম্বলিত দলিলপত্রাদি পরীক্ষা করার উদ্যোগ গ্রহণ করে। ক পনেরোই আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের হত্যা এবং উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর চার জাতীয় নেতা হত্যা। খ জনসম্মুখে যে সমস্ত ব্যক্তি হত্যার দায় দায়িত্ব গ্রহণ করেছে এবং গ এ সমস্ত বিষয়ে bangladesh সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপসমূহ কাগজপত্র পরীক্ষা থেকে নিম্নোক্ত ঘটনা পরিস্ফুট হয়।
ক. উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের ভোরে ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকার বত্রিশ নং সড়কের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের নিম্নোক্ত সদস্যবৃন্দকে নিজ বাসভবনে হত্যা করা হয়। এক. শেখ মুজিবুর রহমানের স্ত্রী বেগম ফজিলাতুন্নেসা, শেখ মুজিবুর রহমানের বড় ছেলে শেখ কামাল, শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় ছেলে শেখ জামাল, শেখ মুজিবুর রহমানের ছোট ছেলে শেখ রাসেল, শেখ কামালের স্ত্রী মিসেস সুলতান আহমেদ, শেখ জামালের স্ত্রী মিসেস পারভিন জামাল রুজি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাই শেখ নাসের। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে একই সময়ে নিম্নোক্ত ব্যক্তিদেরও হত্যা করা হয়। শেখ মুজিবুর রহমানের ভগ্নিপতি জনাব আব্দুর রব সেরনিয়াবাত, বিদ্যুৎ, সেচ এবং পানি সম্পদ বিষয়ক মন্ত্রী। জনাব সেরনিয়াবাতের মেয়ে মিস বেবি, ছেলে আরিফ, নাতি বাবু, একজন অভ্যাগত ভাগ্নে, তিনজন অতিথি, চারজন গৃহভৃত্য। বঙ্গবন্ধুর ভাগ্নে ক্ষমতাসীন দলের সম্পাদক মণ্ডলীর একজন সদস্য শেখ ফজলুল হক মনি। মিসেস শেখ ফজলুল হক মনি শেখ মুজিবুর রহমানের ভাগ্নি এবং সে সময় অন্তঃসত্ত্বা। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর তারিখে নিম্নোক্ত জাতীয় নেতাদের ঢাকা কেন্দ্রীয় কারাগারে হত্যা করা হয়। এক. সৈয়দ তাজ সৈয়দ নজরুল ইসলাম, প্রাক্তন উপরাষ্ট্রপতি, তাজউদ্দিন আহমেদ প্রধান প্রথম প্রধানমন্ত্রী, মনসুর আলী প্রাক্তন প্রধানমন্ত্রী, এ এইচ এম কামরুজ্জামান প্রাক্তন শিল্পমন্ত্রী ও প্রাক্তন সভাপতি। এই হত্যাকাণ্ডগুলো অবসরপ্রাপ্ত ও কতিপয় কর্মরত কতিপয় সামরিক অফিসারের নেতৃত্বে সামরিক বাহিনীর স্বল্প সংখ্যক ব্যক্তির দ্বারা সংঘটিত হয়। উনিশশো পঁচাত্তর সালে তেসরা নভেম্বর bangladesh থেকে ব্যাংকক ত্যাগ করার জন্য যে সমস্ত সামরিক বাহিনীর ব্যক্তিরা আলাপ আলোচনা চালিয়েছিলেন তাদের তালিকা থেকে জড়িত অফিসারদের শনাক্ত করা যেতে পারে। তাদের দেশ ত্যাগের পর যে অভ্যুত্থান হয়েছিল তা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। পলায়নকারী ব্যক্তিদের মধ্যে ছিল lieutenant colonel Faruk, lieutenant colonel Abdur Rashid, major Shariful Haque Dalim. আপাত দৃষ্টিতে নিম্নোক্ত ব্যক্তিরা অভ্যুত্থানের নেতা ছিল: lieutenant colonel Faruk, lieutenant colonel Rashid, major Shariful Haque Dalim. ছ. শেখ মুজিবুর রহমান ও তার পরিবার এবং ঢাকা কেন্দ্রীয় কারাগারে সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, মনসুর আলী এবং এ এইচ এম কামরুজ্জামানের হত্যার দায় দায়িত্ব লেফটেন্যান্ট কর্নেল ফারুক ব্যাংককে অনুষ্ঠিত একটি সম্মেলনে স্বীকার করেছে। এই দায় দায়িত্ব উনিশশো ছিয়াত্তর সালের তিরিশে তারিখে লন্ডনের সানডে টাইমস পত্রিকায় প্রকাশিত সাংবাদিক সাক্ষাৎকারে এবং উনিশশো ছিয়াত্তর সালে দোসরা আগস্টে লন্ডনে টিভি সাক্ষাৎকারে পুনরায় উক্ত ব্যক্তি দাবি করেছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভোরে ঐতিহাসিক পরিবর্তন এবং সামরিক শাসন জারির জন্য যে সমস্ত কাজ বা এই সম্পর্কে কৃতকর্ম বা এর পরিকল্পনা প্রণয়ন বা বাস্তবায়ন বা প্রয়োজনীয় পদক্ষেপের জন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা বা অন্য কোনো ব্যবস্থা গ্রহণ থেকে বিরত রাখার উদ্দেশ্যে বাংলাদেশ সরকার উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে সেপ্টেম্বর শাস্তি হতে অব্যাহতি আদেশ উনিশশো পঁচাত্তর নামে অধ্যাদেশ জারি করে। অধ্যাদেশের অনুকূলে রাষ্ট্রপতি কর্তৃক এই মর্মে প্রত্যয়ন প্রয়োজন যে, যে কোনো কার্য এই সম্পর্কে প্রত্যয়নপত্রে উল্লেখিত যে কোনো ব্যক্তি দ্বারা গৃহীত পদক্ষেপ বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবর্তন এবং উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের ভোরে সামরিক শাসন জারির উদ্দেশ্য পরিকল্পনা প্রণয়ন বা উহার বাস্তবায়ন বা সেই নিমিত্তে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ। উক্ত সরকার পরিবর্তন সংক্রান্ত যে কোনো কার্য, বিষয় বা কৃতকর্ম বা এই সম্পর্কে পদক্ষেপ গ্রহণ বা পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের জন্য যথেষ্ট প্রমাণ হিসেবে ধার্য হবে। এই জাতীয় প্রত্যয়নপত্র উহাতে উল্লেখিত ঘটনার চূড়ান্ত সাক্ষ্য বলে বিবেচিত হবে। এই জাতীয় প্রত্যয়নপত্র দেওয়া হয়েছিল কিনা তা জানা যায়নি। উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর সাতশো ছিয়াশি নং গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ সরকার নিম্নোক্ত শর্তে তিন সদস্য বিশিষ্ট একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করে। সাতশো ছিয়াশি নং আইনের সাম্প্রতিককালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে চারজন বিশিষ্ট ব্যক্তিকে কী অবস্থায় নৃশংসভাবে হত্যা করা হয় তারা তাৎক্ষণিক বিচার বিভাগীয় তদন্ত অনুষ্ঠানের জন্য এতদসঙ্গে তিন সদস্য বিশিষ্ট একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হলো। তদন্ত কমিশনের প্রধান হবেন সর্বোচ্চ আদালতের আপিল বিভাগীয় বিচারপতি জনাব আহসান উদ্দিন চৌধুরী এবং হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব এ কে এম সোবহান ও বিচারপতি জনাব সৈয়দ আহমদ হোসেন সদস্য হিসাবে থাকবেন। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে হত্যা সম্পর্কে উনিশশো পঁচাত্তর সালের পাঁচই নভেম্বর ঢাকার লালবাগ থানায় একটি মামলা রেজিস্ট্রি করা হয়। এতে প্রতীয়মান হয় যে অল্প বিস্তর তদন্তের পর বিষয়টি সিআইডিতে পাঠানো হয়। ছয় বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে কোনো বিধিগত ব্যবস্থা গৃহীত হয়নি। তদন্ত কমিশনের একজন সদস্য মিস্টার সন ম্যাকব্রাইডের নেতৃত্বে উনিশশো সাতাত্তর সালের এপ্রিল মাসে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মিশন bangladesh পরিদর্শন করেন এবং রাষ্ট্রপতি সহ অন্যান্য কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার সময় জেল হত্যা সম্পর্কে আলোচনা করেন এবং বলা হয়েছিল যে আইনকে তার নিজস্ব গতিতে চলতে দেওয়া হবে। পরবর্তী সময়ে লক্ষ্য করা যায় যে উনিশশো পঁচাত্তর সালে তেসরা নভেম্বর বা তার কাছাকাছি সময়ে bangladesh থেকে ব্যাংককে পলায়নকারী হত্যায় জড়িত ব্যক্তিদের কূটনৈতিক দায়িত্ব দেওয়া হয়েছে। কূটনৈতিক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা হলেন লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক, প্রাক্তন major Dalim, major colonel Aziz Pasha, major Mohiuddin, major Shahriar, major Bazlul Huda, major Rashid Uddin, major Noor, major Shariful Islam, captain Kismat Hossain, lieutenant Khairuzzaman, lieutenant Abdul Majid. প্রকাশিত bangladesh গেজেটে লক্ষ্য করা যায় যে ওই সমস্ত ব্যক্তিদের কূটনৈতিক মিশনের পদগুলিও স্থায়ী করা হয়েছে। উপরোক্ত ঘটনা ও বাস্তবতার প্রেক্ষিতে কমিশন সিদ্ধান্ত নেয় যে প্রাক্তন হত্যা সম্পর্কে আইন ও বিচারের প্রতিক্রিয়া স্বীয় গতিতে চলার পথে কি অন্তরায় রয়েছে সেই সম্বন্ধে সরজমিনে তদন্তের উদ্দেশ্যে কমিশনারের একজন সদস্য ঢাকা সফর করা আবশ্যক। এই মর্মে সিদ্ধান্ত গৃহীত যে কমিশনের সদস্য মিস্টার জেফ্রি থমাস কিউসি একজন সাহায্যকারী সহ সরজমিনে তদন্ত অনুষ্ঠানের জন্য উনিশশো একাশি সালের তেরোই জানুয়ারি ঢাকা গমন করলেন। মিস্টার জেফ্রি থমাস ও তার একজন সহযোগী ঢাকা গমনে ভিসা লাভের জন্য তদন্ত কমিশনের সচিব ও সলিসিটার মিস্টার অ্যাব্রোরোজ দরখাস্ত পেশ করেন। সদস্যদের bangladesh গমনের উদ্দেশ্য সময় মতো ভিসা দেওয়া হবে উল্লেখ করে bangladesh হাই কমিশন বিষয়টি স্থগিত রাখেন। উনিশশো একাশি সালে তেরোই জানুয়ারি সকালে ব্রিটিশ এয়ারওয়েজের ওই দিন সন্ধ্যার ফ্লাইটে সুযোগ গ্রহণ করতে দেওয়ার লক্ষ্যে একটি জরুরি অনুরোধ জানালে লন্ডনস্থ bangladesh হাই কমিশন জানায় যে পাসপোর্ট ও ভিসা ওই দিন অপরাহ্নে ফেরত দেওয়া হবে। এগুলো চাওয়া হলে কনস্যুলার বিভাগ বন্ধ বলে জানানো হয়। পরবর্তীকালে bangladesh হাই কমিশন সিদ্ধান্ত জানিয়ে দেয় যে তারা মিস্টার জেফ্রি থমাস এর ঢাকা ভ্রমণের জন্য ভিসা দিতে রাজি নয়। তদন্ত কমিশনের সচিব কর্তৃক বহু চিঠি লেখা, টেলিফোন করা ও ব্যক্তিগতভাবে লন্ডনস্থ bangladesh হাই কমিশনে যাওয়া সত্ত্বেও bangladesh হাই কমিশন কর্তৃপক্ষের নিকট থেকে ভিসা দেওয়া হবে না বলে কোনো প্রত্যাখ্যানপত্র এই জাতীয় কোনো কিছু হাই কমিশন থেকে তিনি পাননি বলে উল্লেখ করেন। উপরে বিবৃত ঘটনাসমূহ থেকে আমরা যে প্রাথমিক উপসংহারে উপনীত হয়েছি তা হল, আইন ও বিচারের প্রক্রিয়ায় স্বীয় গতিতে চলতে দেওয়া হয়নি। এটাও প্রতীয়মান হয় যে এই প্রতিক্রিয়ায় বাধা সৃষ্টিতে সরকারই দায়ী। এই সমস্ত বাধাগুলি উপড়ে ফেলা কর্তব্য এবং আইন বিচারকে স্বীয় গতিতে চলতে দেওয়া উচিত। বিশে মার্চ উনিশশো বিরাশি তদন্ত কমিশনের ভাষণ, চোদ্দ থেকে আটাশ হাই হলুদ বর্ণ, লন্ডন ডব্লিউ সি এক। তদানীন্তন ডিএফআই প্রধান ব্রিগেডিয়ার অবসর আব্দুর রউফ এর সাক্ষাৎকার। প্রশ্ন, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট কি শেখ মুজিবুর রহমানের জীবনের উপর প্রথম আঘাত নেমে আসে, না তার আগেও এমন ঘটনা ঘটার সম্ভাবনা কথা আপনারা শুনেছেন বা আপনাদের গোচরে এসেছিল? উত্তর, না। উনিশশো পনেরো পনেরোই আগস্ট প্রথম আঘাত, তার আগেও অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালের শেষের দিকে বা উনিশশো পঁচাত্তর সালের প্রথমে বঙ্গবন্ধু সম্ভবত ঢাকায় তার জীবনের শেষ জনসভা করেন। রমনা রেসকোর্স জনসভা হয়। একদলীয় সরকার কায়েমের উদ্দেশ্যে জনগণকে অবহিত করার জন্য এই জনসভা হয়। সেই মিটিংয়ের আগে দিন আমাকে বিশেষ গোয়েন্দা সংস্থা প্রধান হিসেবে আমার একজন সহকর্মী, তিনি বাংলাদেশ কাউন্টার ইন্টেলিজেন্স এর পরিচালক ছিলেন, আমাকে টেলিফোন জানান তার সূত্র তাকে জানিয়েছে ট্যাঙ্ক রেজিমেন্টের কিছু লোক সম্ভবত ওই মিটিংকে সামনে রেখে কোনো কর্মসূচি নিয়েছে। তখন ট্যাঙ্ক রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ডার ছিলেন কর্নেল ফারুক। পনেরোই আগস্ট অভ্যুত্থানের সাথে জড়িত। তিনি এই পরিকল্পনা করেছেন বলে কাউন্টার ইন্টেলিজেন্সের ডাইরেক্টর আমাকে জানান। বঙ্গবন্ধুকে, তিনি তখন প্রেসিডেন্ট, হত্যা করা হবে কিনা একথা তখনও তিনি নিশ্চিত করে আমাকে জানাতে পারেননি। তবে একটা শোডাউন তারা করতে চায় এই ধরনের আশঙ্কা তিনি প্রকাশ করলেন। Faruk was very much in it কথাটা তিনি আমাকে জানান। ব্রিগেডিয়ার মোমেন, বর্তমানে অবসরপ্রাপ্ত, তখন রেজিমেন্টের প্রধান ছিলেন। ফারুক তখন লেফটেন্যান্ট কর্নেল, পুরো কর্নেল নয়। ফারুক ছিলেন মুক্তিযোদ্ধা। ফারুক মুক্তিযুদ্ধ করেছিলেন। কর্নেল অবসর সাফাত জামিলের সাক্ষাৎকার দ্রষ্টব্য। মমিন ছিলেন রিপেট্রিয়েটেড অফিসার, এজন্য ফারুকের প্রভাব ছিল মমিন সাহেবের চেয়ে বেশি। মমিনকে বস্তুত সে কর্নার করে রেখেছিল। উনচল্লিশ জন মুক্তিযোদ্ধা অফিসার ছিলেন, বারোশত জন ছিলেন রিপ্যাট্রিয়েট অফিসার। তবু যেহেতু মুক্তিযোদ্ধারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তাই তাদের প্রাধান্য স্বাভাবিকভাবেই ছিল এবং প্রায় সব কি পজিশনেই মুক্তিযোদ্ধারা ছিলেন। সেটাও তখন উনিশশো বাহাত্তর সাল থেকে যে সেট আপ চলে আসছিল সেই সেই অ্যাপের কমিউনিটি হিসেবে চলে আসছিল, অন্যথা হবার কথা নয়। রিপ্যাট্রিয়েট অফিসাররা অনেক উল্লেখযোগ্য পোস্টে ছিলেন, ব্রিগেড কমান্ডারও ছিলেন, কিন্তু মুক্তিযোদ্ধা অফিসারদের অবদানের জন্য তাদের একটা আলাদা গুরুত্ব ছিল। সুতরাং ফারুক এ ব্যাপারে সত্যিই ইনভলভ হলে মোমেনের পক্ষে কতটুকু কি করা সম্ভব হবে বা আদৌ হবে কিনা তা চিন্তার বিষয় ছিল। যা হোক, আমি কাউন্টার ইন্টেলিজেন্সের পরিচালককে জিজ্ঞাসা করলাম, আপনি এটা জানলেন কেমন করে? How do you know that? What about this C E O? Commanding officer কি করছেন? তিনি বললেন, কমান্ডিং অফিসার খুবই সাদাসিধা এবং সহজ সরল মানুষ, কোয়াইট সিম্পল ম্যান। আমার বা অস্ত্র গুদামের চাবি ফারুকের কোয়ারেই থাকতো, যে অফিসারের কাছে থাকতো ফারুক ক্লিনিং, সেই জন্যই ফারুক দায়িত্ব দেয় তাকে। আজ রাতে ফারুক হয়তো সি ওর অজ্ঞাতসারেই আলমারির তালা খুলে ফেলবে। বেশ কদিন থেকে কয়েকজন মুক্তিযোদ্ধা অফিসারদের সাথে রাতে আলাপ আলোচনা করে। তখন আমি কাউন্টার ইন্টেলিজেন্সের পরিচালককে বললাম, ওকে, আপনি কমান্ডিং অফিসার মোমেনের বাসায় যান, তাকে গিয়ে বলেন আমি তার সাথে তার বাসায় কথা বলতে চাই। আমি তাকে কমান্ড করতে পারি না, কারণ আমার সংস্থার অফিসার তিনি নন, তবে আমি তাকে অনুরোধ করে পাঠালাম। আমি তখন খাচ্ছিলাম, এর মধ্যে দেখি মোমেন সাহেবকে কাউন্টার ইন্টেলিজেন্সের পরিচালক নিয়ে এসেছেন। মোমেন সাহেবকে বললাম, তোমার সেকেন্ড ইন কমান্ড সম্বন্ধে আমার ধারণা কি? মোমেন আমাকে বললেন, দেখুন, আমার তো কিছু অসুবিধা আছে। আমি বললাম, আপনার সেকেন্ড ইন কমান্ড যে আগামীকালকে রেসকোর্সের ময়দানে একটা শোডাউন করতে চাচ্ছে, তারা এই জন্য আলমারির চাবি নিয়ে আগামীকাল অস্ত্রশস্ত্র বের করবে। মোমেন আমাকে বললেন, হয়তো হতে পারে, but not that I know anything of it. হয়তো তাদের এরকম প্রয়াস থাকতে পারে, কিন্তু আমি এ ব্যাপারে কিছু জানি না। তখন তাকে আমি বললাম, keep one upon your second in command. তোমার সেকেন্ড ইন কমান্ডের ওপর নজর রাখো, ভালো করে নজর রাখবে যাতে কোন ডিস্টারবেন্স সৃষ্টি না করতে পারে। জুনিয়র কমান্ড কমিশন অফিসারদের উপর নজর রাখবেন। আমি চিন্তা করতে লাগলাম ব্যাপারটি কিভাবে বন্ধ করা যায়।
That must be stopped. তখন ইয়ং কমান্ডার সাহেব, যিনি কমান্ডার ইন্টেলিজেন্সের প্রধান, তাকে বললাম, আপনিও চিন্তা করেন, কারণ ওনার ডাইরেক্টরকে আমি হুকুম করতে পারি না। আমার সংস্থার অফিসারকে আমি ডেকে পাঠালাম। তার র্যাঙ্ক তখন লেফটেন্যান্ট কর্নেল। তিনি আগে ইঞ্জিনিয়ার কোর এর সাথে কাজ করেছেন। তাকে বললাম, তুমি তো ইঞ্জিনিয়ারিং কোরের সাথে ছিলে, by virtue of your old association with the engineering you keep contact with them too and after. তোমার পুরান বন্ধু সাব অর্ডিনেটের সাথে যোগাযোগ রাখো। যদি তোমার কাছে মনে হয় যে তাদের সহযোগিতায় ট্যাঙ্ক বাহিনীর লোকেরা অস্ত্র বারুদ নিয়ে মুভ আউট করতে চায়, তবে তুমি যেন তাদের ভ্যানগার্ড, অর্থাৎ তাদের নেতার মতো বা অগ্রগামী বাহিনীর মতো তাদের সাথে সাথে বাইরে যাবে, ফাঁক বুঝে আমাকে ইঙ্গিত দেবে। তাকে ছাড়াও আমার সেই লেফটেন্যান্ট কর্নেল অফিসারকে আমি বললাম, you are looking after Dhaka detachment. সে সময় ব্রিগেড কমান্ডার গোলাম দস্তগীর ঢাকায় ছিলেন। তার পোস্টিং ছিল চট্টগ্রামে, তবে তিনি ঢাকায় এসেছিলেন একটা কনফারেন্সে যোগ করার যোগদান করার জন্য। তখন দস্তগীর সাহেব ঢাকায় যে বাসায় উঠেছিলেন সেখানে যোগাযোগ করলাম। বিকেল হয়ে গেছে, বাসা থেকে বের হলো। তিনি চট্টগ্রাম যাওয়ার জন্য এয়ারপোর্টে রওনা হয়ে গেছেন। So I sent one of my officer to the airport for him. তাকে ঢাকায় থাকতে বলার জন্য আমি একজন লোক পাঠালাম এয়ারপোর্টে। পুনরায় এয়ারপোর্ট। আমার অফিসারকে বললাম, যেভাবেই হোক এয়ারক্রাফট ডিটেইন করে হলেও তার সাথে কথা বলবে এবং pass the message to Dastagir that I want to talk to him. দস্তগীরকে বলবে আমি তার সাথে কথা বলতে চাই। Dastagir was pulled out of the aircraft. তাকে প্লেন থেকে নামিয়ে আনা হয়। দস্তগীর আমার বাসায় এসে তাকে ঘটনাটি বললাম। Now that some junior officer are trying to go for a showdown, so you jointly involve a tragedy. কিছু কাজ ভাগাভাগি করে নিলাম। আমার অফিসারদের ওয়াচ আউটে থাকতে বললাম। ডিফেন্স সেক্রেটারিকেও ঘটনাটা জানালাম। তার প্রেসিডেন্ট মুজিবকে গিয়ে বললাম, বাহাত্তর নাম্বারের বাসায় স্যার এর ব্যাপারটা ব্যাপারটা বন্ধ করার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা বললাম। প্রেসিডেন্ট সাহেব আমার কথা শুনে বললেন, এর তো আমি সব কিছু জানি। প্রেসিডেন্টের নিজস্ব একটা এজেন্সি ছিল, তারা এই সম্পর্কে কোনো তথ্য প্রেসিডেন্টকে জানিয়েছিল কিনা তা বলতে পারবো না, তবে প্রেসিডেন্ট আমাকে বললেন, আমি এর সবই জানি।
প্রশ্ন, ফারুকের বিরুদ্ধে শাস্তি নেওয়া হলো না কেন? উত্তর, আমার কাজটা ছিল তথ্য জানান, অ্যাকশন নেওয়ার দায়িত্ব প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। প্রেসিডেন্ট আইন অনুযায়ী শাস্তি দিবেন, আর্মি চিফ বা অন্যদের মতামত নেওয়া হবে, আমি আর্মি অ্যাক্ট অনুযায়ী শাস্তি দিবেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের তারিখে হত্যাকাণ্ড কিভাবে ঘটে, অন্তত আপনার জানা মতে কিভাবে সংঘটিত হয়? আমাকে আগেই বলেছি আপনাকে, উনিশশো পঁচাত্তরের জুন মাসের কোনো এক সময় একটা ট্রেনিং কোর্সের জন্য বিলেত যাই। দুই আড়াই মাস মেয়াদি ছিল কোর্স, শেষ করে আগস্ট মাসের বারো বা তেরো তারিখে ঢাকায় পৌঁছি। ঢাকায় এসেই প্রেসিডেন্টের সাথে দেখা করি। আমি যে গোয়েন্দা সংস্থার কাজে নিয়োজিত ছিলাম তা সরাসরি প্রেসিডেন্টের নিয়ন্ত্রণে ছিল, তাই প্রেসিডেন্টের সাথে দেখা করাই স্বাভাবিক ছিল। আমি বঙ্গবন্ধুর সাথে দেখা করি রাত সাড়ে আটটা নয়টার দিকে নতুন ভবনে। তখনকার তথ্য প্রতিমন্ত্রী তাহেরউদ্দিন ঠাকুর তখন তার সাথে বসে কথা বলছিলেন, ঘরে আর কেউ ছিলেন না। আমি দেখা করতে গেলে প্রেসিডেন্ট আমাকে জানালেন যে আমার অনুপস্থিতিতে কর্নেল জামিলকে আমার পদে নিয়োজিত করা হয়েছে। আমাকে লজিস্টিক্স বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব নিতে বললেন। আমি পরদিন কর্নেল জামিলকে আনুষ্ঠানিকভাবে কাজ বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য আমি আমার পুরান অফিসে যাই। যদিও কর্নেল জামিল আমার অনুপস্থিতিতে কাজ শুরু করে দিয়েছিল, তবু কিছু কাগজপত্র সই করবার ব্যাপার ছিল, কাজ বুঝিয়ে দেবার জন্য সই করা দরকার, তাই আমি সেখানে যাই। যা হোক, সে আমাকে বলল সে এখন বেরিয়ে যাবে, প্রেসিডেন্ট আগামীকাল পনেরোই আগস্ট পঁচাত্তর ঢাকা ইউনিভার্সিটি যাবেন। সংবাদ শোনা যাচ্ছে জাতীয় সমাজতান্ত্রিক দলের একটা বিশেষ উইং ঢাকায় শোডাউনের চেষ্টা করবে। প্রেসিডেন্টের নিরাপত্তা বা সিকিউরিটি সম্পর্কে ব্যবস্থা নেওয়ার জন্য কর্নেল জামিল তাই তাড়াতাড়ি শেখ কামালের সঙ্গে চলে গেলেন। আমি তখন আমার অফিসে বসে খবরের কাগজ পড়ছিলাম। তখন তো আমি আউটগোয়িং অফিসার, হাতে কাজে নেই। এরই মধ্যে তখনকার পুলিশের আইজি নুরুল ইসলাম আমাকে ফোন করেন। তিনি আমাকে বললেন, রউফ সাহেব, আপনাকে পেয়ে ভালোই হলো, আমার তো এখন একটা বিরাট সমস্যা। আমাদের কাছে বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় এলাকার মাইন পুঁতে রাখা হবে, হতে পারে বা হয়েছে। কালকে প্রেসিডেন্ট বিশ্ববিদ্যালয়ে গেলে তারা একটা সিচুয়েশন সৃষ্টি করতে পারে। আমি বললাম, আমি তো আর এখন গোয়েন্দা সংস্থা চাকরিতে নেই, আমাকে তো লজিস্টিক্সের হেড করা হয়েছে, আজকালের মধ্যেই চার্জ বুঝিয়ে দেব আমি।
তিনি বললেন, তবু একটু সাহায্য আপনাকে করতে হবে। আমি তো নতুন ডিজি, চিনি না, আবার তাকে পাচ্ছিও না। ইউনিভার্সিটিতে শুনেছি কারা মাইন পুঁতে রেখেছে। আপনাদের ইঞ্জিনিয়ারিং কোরের সদস্যদের আমাদের সহযোগিতার জন্য পাঠান। আমরা তো মাইন হ্যান্ডেল করার টেকনিক জানি না। ওখানে বেরিড মাইন প্রোডিং এবং ক্লিনিং এর জন্য কিছু লোক দরকার। আমি বললাম, How come university boys are planting mines? I G বললেন, No there are rumours in the city, সুতরাং আমাকে তো ব্যবস্থা নিতেই হবে। আমি বললাম, what are you talking? আপনি এসব কি বলছেন? এসব মাইন পোতার মতো কাজ ছাত্ররা কিভাবে করবেন? তারা না হলেও কারা এসব করতে পারেন? কেন করবে? প্রশ্ন, মাইন পুঁততে কম সময় লাগে। মাইন পোতার জন্য কি অভিজ্ঞতা প্রয়োজন? অভিজ্ঞতা তো দরকার বটেই, তবে পুঁততে বেশি সময় নেয় না যদি ছোট জায়গার স্যাবোটাইজের জন্য হয়। তবে ডিফেন্স স্কিমের জন্য যুদ্ধক্ষেত্রে পুঁততে কিছু সময় নেয়, পুরো রাত লাগে, কারণ জায়গাও তাদের বড়। যা বলছিলাম, ছেলেদের কাছে স্বাধীনতার পরে যে কারণে হোক অস্ত্র এসেছে। হাত বোমা, পিস্তলের কথা আমি অনুমান করতে পারি, কিন্তু মাইন আমার কাছে বিশ্বাসযোগ্যই মনে হচ্ছিল না। ছেলেদের কাছে মাইন থাকতে পারে। যা হোক, তিনি বললেন, ভাই আমার একটা ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়ন চাই, এগারোটা সেকশন। আমরা আজ ঠিক রাত বারোটায় সোহরাওয়ার্দী উদ্যানে আসব। আমরা সেখানে এগারোটা টিমে ভাগ হব। প্রতিটি টিমে ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের লোক, পুলিশের লোক, স্পেশাল ব্রাঞ্চের লোক ছাড়াও আরও তিনটি গোয়েন্দা সংস্থা লোক উপস্থিত থাকবে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইন পুঁতে রাখা হয়েছে কথাটা আমার বিশ্বাস হলো না। আইজি বারংবার বলার পর আমি বললাম, দেখুন আমার তো বদলির অর্ডার হয়ে গেছে। তিনি আমাকে বললেন, তবু আপনি যদি জেনারেল শফিউল্লাহকে এই ব্যাপারে বলে দেন। আমি বললাম, আপনাদের কি দরকার বলুন তো? আইজি নুরুল ইসলাম বললেন, আমরা সকল গোয়েন্দা সংস্থা ও পুলিশের লোক মধ্যরাতে সোহরাওয়ার্দী উদ্যানে মিলিত হব। তাদের সঙ্গে সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের লোকও থাকবে। তারা এগারোটি শাখায় ভাগ হয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাটির নিচে মাইন পুঁতে রাখা হয়েছে কিনা বা অন্য কোনো অস্ত্র রাখা হয়েছে কিনা তা দেখবে। ভোর রাত পর্যন্ত এই সার্চ চলবে। তারপর সারা ক্যাম্পাসের নিরাপত্তার দায়িত্ব পোশাকধারী পুলিশের হাতে দেওয়া হবে। আমি বললাম, দেখুন আমি তো এই গোয়েন্দা সংস্থায় নেই, তবু আপনি যখন বলছেন আমি সেনাবাহিনীর শফিউল্লাহ সাহেবকে বলে দেব। আমি তখন শফিউল্লাহ সাহেবকে টেলিফোন করলাম।
শফিউল্লাহ আমাকে জিজ্ঞাসা করলেন, আইজি সাহেব আমাকে বলছেন না কেন? আমি বললাম, তিনি এই গোয়েন্দা সংস্থার টেলিফোন করে আমাকে পান। তিনি অনুরোধ করেন ব্যাপারটা আপনাদের জানতে। Now if you think we should do something, we do or forget about it. আপনি যদি মনে করেন আপনার কিছু করা উচিত তাহলে করবেন, যদি মনে করেন কিছু করার দরকার নেই আপনি সেই রকম সিদ্ধান্ত নেন। শফিউল্লাহ পরে অবশ্য একটা ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নকে অর্ডার পাশ করে দেন সার্চ পার্টিতে থাকার জন্য। তিনি আমাকে টেলিফোনে জানান তিনি অর্ডার পাশ করে দিয়েছেন। আমি বললাম তাদের মিডনাইটে সোহরাওয়ার্দী উদ্যানের কাছে পুলিশ কন্ট্রোল রুমে হাজির হতে হবে। পনেরোই আগস্ট ভোর রাতে, সব সময় ঠিক মনে নেই, অনুমান রাত আড়াইটার দিকে কাউন্টার ইন্টেলিজেন্সের পরিচালক সেই উইং কমান্ডার ভদ্রলোক আমাকে ফোন টেলিফোন করলেন। আমি তখন বলতে পারেন জেন্টলম্যান অ্যাট লার্জ। গোয়েন্দা সংস্থা থেকে বদলি অর্ডার হয়ে গেছে, নতুন পোস্টে তখনও যোগদান করিনি। গোয়েন্দা সংস্থা থেকে আমার জন্য একটা ডিনার অ্যারেঞ্জ করেছিল, সে হয়ে গেলেই নতুন পোস্টের দায়িত্ব বুঝিয়ে দেব। তবে at my heart of heart আমি চাচ্ছিলাম সেনাবাহিনীর চাকরি ছেড়ে দিতে, তবু শৃঙ্খলার যে অবস্থা ছিল তাতে এর বেশি কিছু আমি মনে করতে পারিনি। যা হোক, যা বলছিলাম, কাউন্টার ইন্টেলিজেন্সের ভদ্রলোক আমাকে টেলিফোনে যখন জানান তখন রাত দুটো আড়াইটা হবে। ভদ্রলোকের নামটা বলতে চাই না, কারণ তিনি একটা সরকারি চাকরিতে এখনও আছেন। তিনি স্বাধীনতার প্রথম দিক থেকেই ছিলেন। ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করছি লাইভ অডিও বুক পাঠ। আপনারা শুনছিলেন লাইভ অডিও বুক পাঠ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ফ্যাক্টস্ এন্ড ডকুমেন্টস।